আমি তখন স্কুলে পড়ি। সেবার গ্রীষ্মের ছুটিতে আমি বাবলুদের গ্রামের বাড়ি বেড়াতে যাই। আমার গ্রাম দেখতে খুব ভালো লাগে। সেখানে আমরা অনেক মজা করি। বাবলুদের গ্রাম যে এত সুন্দর তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। একবার গেলে সেই গ্রামে বারবার যেতে মন চায়, কিন্তু ওই গ্রামে আমি আর কোনোদিন যাইনি, কারণ ওই গ্রামে আমার সাথে একটু ভয়ঙ্কর ঘটনা ঘটে যা মনে পড়লে আমি আজও শিউরে উঠি। এখন তোমাদের সেই ঘটনা শোনাচ্ছি।
বন্ধু, অনেক দিন ছুটি পাওয়া গেল।
গ্রীষ্মকালীন ছুটিতে কোথাও বেড়াতে যেতে পারলে ভালো হতো।
ভাবছি এবার গ্রামের বাড়িতে যাব।
তোদের গ্রাম নিশ্চয়ই খুব সুন্দর।
তুই যাবি আমাদের গ্রামে?
মা মনে হয় যেতে দেবে না। মা, তোমার কাছে একটা জিনিস চাইবো, দিবা?
কি বাবা, তুমি কি চাও?
মা, আমি বাবলুদের গ্রামের বাড়ি বেড়াতে যেতে চাই।
না বাবা, তোমাকে ছাড়া একা থাকতে পারবো না আমরা।
মা যায় না, আমার গ্রাম দেখার খুবই শখ।
ঠিক আছে, যাও, তবে সাবধানে থাকবে।
শেষ পর্যন্ত আন্টি তোকে যেতে দিতে রাজি হলো।
কি যে ভালো লাগছে তা বলে বোঝাতে পারবো না।
দুই বন্ধু মিলে সারাদিন গ্রামে ঘুরে বেড়াবো আর খুব মজা করব।
তোদের গ্রামে কি নদী আছে? আমার নদী খুব ভালো লাগে।
আমাদের গ্রাম খুবই সুন্দর, আর নদী সেই সৌন্দর্যকে বহু গুণ বাড়িয়ে দিয়েছে।
আর আমি ফসলের ক্ষেত দেখতে চাই।
হ্যাঁ, তুই খুব মজা পাবি।
আশেপাশের দৃশ্যগুলো খুবই চমৎকার, গ্রামীণ পরিবেশে গাড়ি চলার মজাই আলাদা।
প্রকৃতির সান্নিধ্যেই মানুষ শান্তি লাভ করে।
বন্ধু, তোদের গ্রাম আর কত দূরে?
এই তো আর 10 মিনিটের মধ্যেই গ্রামে ঢুকবো। কেন, তোর ভালো লাগছে না?
ঠিক আছে ঠিক আছে, মন দিয়ে গাড়ি চালা।
বন্ধু, এসে গেছি, এটাই আমাদের বাড়ি, চলো ভিতরে যাই।
চল তবে ভিতর যাই। ভ্রমণটা খুব আনন্দদায়ক ছিল। রাতে নিশ্চয়ই খুব ভালো ঘুম হবে, তবে সকালের কথা মনে করে ঘুম নাও আসতে পারে।
কাল সকাল সকাল উঠতে হবে, তোকে গ্রামটা ঘুরিয়ে দেখাবো।
ঠিকই বলেছিস, কাল খুব ভোরে উঠব।
তোকে নদীর পাড়ে নিয়ে যাব, আর চারিদিকে তুই দেখতে পাবি ফসলের ক্ষেত।
কখন যে সকাল হবে।
এখন চল ঘুমাই, তা না হলে সকাল কিভাবে হবে।
হ্যাঁ, ঘুম খুবই ভালো লাগছে গ্রামে পথ চলে।
নদীর কাছে গেলে তোর আরো ভালো লাগবে।
এর আগে আমি কখনো এত সময় নিয়ে গ্রাম দেখিনি, খুব সুন্দর।
আমারও খুব ভালো লাগছে, অনেকদিন পরে এলাম তো।
শহরের কোলাহল ছেড়ে মাঝে মধ্যে আমাদের এখানে আসা উচিত। নির্মল বায়ুতে বুক ভরে শ্বাস নিয়ে প্রশান্তি লাভ করছি। আজকের দিন খুব ভালোই যাবে বলে মনে হচ্ছে। দেখা যাক সামনে কি অপেক্ষা করছে।
দেখ কি সুন্দর গাছপালা ও ফসলের ক্ষেত।
এজন্য তুই প্রায় গ্রামে আসতে চাস।
ভাবছি শেষ বয়সটা গ্রামে কাটিয়ে দেব।
আমাকেও সঙ্গে নিস। হাহা।
অনেকটা পথ হাঁটলাম, আরো অনেকটা পথ হাঁটবো, তোর কষ্ট হচ্ছে না তো?
হ্যাঁ, আর আজ সারাদিন ঘোরাঘুরি করতে চাই।
নদীর পাড়ে যেয়ে আমরা কিছুক্ষণ বিশ্রাম করব।
সেখানে কি আছে? তোদের গ্রামের এই নদী খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছে। হাঁটার ক্লান্তি দূর হয়ে গেছে।
এই নদীতে কত সাঁতার কেটেছি, নৌকায় ভ্রমণ করেছি, মাছ ধরেছি, অনেক স্মৃতি।
তুই মাছ ধরতে পারিস নাকি?
কেন পারবো না, আমি তো গ্রামের ছেলে।
আমার নৌকা ভ্রমণ করতে খুব ভালো লাগে।
তোকে কাল নৌকায় করে বেড়াতে নিয়ে যাব।
কোথায়, এই নদীতে?
না, পদ্ম বিলে।
চল নদীর পাড় ধরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি।
হ্যাঁ, তারপর বাড়ির পথে রওনা হব।
বন্ধু, এই নদীর নাম কি?
ইছামতি।
তুই গোসল করবি নাকি নদীতে?
হ্যাঁ, আমি নামব নদীতে, তুই কি নামবি?
না, আমার ভয় করে, আমি তো সাঁতার জানি না।
বন্ধু, আয় নদীতে নামি।
না বন্ধু, আমি নামবো না।
আহা কি শান্তি।
ঘুরতে ঘুরতে রাত হয়ে গেল।
হ্যাঁ, অনেক ঘোরাঘুরি হলো।
রাতে গ্রামের পরিবেশ খুবই নিরিবিলি।
গ্রামের মানুষ এতে অভ্যস্ত।
অদ্ভুত সব শব্দ ভেসে আসছে, ভয় করছে।
এই কিছু না, শিয়ালের ডাক।
তোর বাড়ি আর কত দূরে?
আর 10 মিনিট লাগবে, হাঁটতে থাক।
পদ্মবিল নিশ্চয়ই খুব সুন্দর।
কাল দেখতে পারবি।
বন্ধু, তুই কি ভূতে বিশ্বাস করিস?
ধুর, ভূত বলে কিছু আছে নাকি?
বন্ধু, অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ভ্রমণ আয়োজন করার জন্য। আর খাবারও খুব সুস্বাদু ছিল।
কাল তুই আরো মজা পাবি।
আশা করি স্মরণীয় হয়ে থাকবে। বন্ধু, ঘুম পাচ্ছে।
বন্ধু ঠিক আছে, ঘুমাতে যাস ড্যাশ নুক্তা শুভরাত্রি। কি বন্ধু, রাতে ঘুম কেমন হলো?
এক ঘুমেই রাত পার, খুব ক্লান্ত ছিলাম তো।
আজ তুই আরো বেশি মজা পাবি।
তাই নাকি?
পদ্মবিলের সৌন্দর্য দেখতে বহু বছর থেকে পর্যটকরা এ গ্রামে আসে।
আমিও তো বহুদূর থেকে এলাম, হাহা।
এই পথ যদি শেষ না হয়
তাহলে খুব খারাপ হতো।
পদ্মবিলে নৌকা চালানোর মজাই আলাদা।
আমি কখনো পদ্মবিল দেখিনি।
বন্ধু প্রায় চলে এসেছি।
চারিদিকের দৃশ্য খুবই মনোরম। আশা করি আরো কিছুর দেখা পাবো।
বন্ধু তোর কেমন লাগছে?
এত আনন্দ পাচ্ছি যে ভাষায় প্রকাশ করতে পারবো না।
এখানে সবার আসা উচিত।
সুযোগ পেলে কে না আসতে চায়?
একসাথে এত ফুল আগে কখনো দেখেছিস?
না, এ তো মনে হচ্ছে ফুলের সমুদ্র। যেদিকে চোখ যায় শুধু ফুল আর ফুল।
আর কতক্ষণ থাকবি?
সহজে যাচ্ছি না, রাত পর্যন্ত থাকবো।
কিছু ফুল তুলি।
ঠিকই বলেছিস, কিছু ফুল তুলে নি।
দেখ নিচের পানি কি স্বচ্ছ।
পানির নিচের মাছ স্পষ্ট দেখা যাচ্ছে, মনে হচ্ছে প্রাকৃতিক একুরিয়াম।
সন্ধ্যা হয়ে এলো, আর কতক্ষণ থাকবি?
চল এবার চলে যাই, পরে আবার এখানে আসতে হবে।
বুঝতে পারছি না।
তুই কি বুঝতে পারছিস না সেটাই তো আমি বুঝতে পারছি না।
কিছু একটা আমাদের নৌকা অন্যদিকে নিয়ে যাচ্ছে।
কি বলিস কি?
শক্ত হয়ে বসে থাক।
আমার ভয় হচ্ছে।
হা হা, কি খোকা বাবু, তোমাদের ভয় হচ্ছে?
বাবলু, বাঁচা।
ওরে বাছা, ওরে কাঁচা, ওকে কে বাঁচাবে? হা হা হা। আয় তোদের একটু কোলে নেই বাছা।
আমাদের ছেড়ে দাও, আমরা কোনোদিন আর এখানে আসব না।
পদ্মবিলের সৌন্দর্য দেখতে এসেছিলে বুঝি? তা আমার সৌন্দর্য একটু দেখো।
মিঠুন খবরদার, ভয় পানিতে ঝাঁপ দিবি না, তাহলে সর্বনাশ হবে।
ওইয়ে ডাঙ্গা দেখা যাচ্ছে, ওইখানে লাফ মার।
দৌড়া পালা।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো?
বন্ধু দৌড়াতে থাক।
জোরে দৌড়া।
তোমাদের চিৎকার শুনে আমি বাঁচাতে আসলাম গো, হা হা হা। এই হয়েছে, আমাকেও একটু সাথে নাও।
অল্পের জন্য বেঁচে গেছি।
ওইখানে যে ভয়ঙ্কর কিছু রয়েছে, আগে তা তো বলিসনি।
জানলে কি আর ওই স্থানে যেতাম? তবে
তবে কি?
আমার দাদার মুখে শুনেছি, অনেকদিন আগে দাদা যখন নৌকা চালাচ্ছিলেন, তার নৌকা কেউ অন্যদিকে টেনে নিয়ে যাচ্ছিল এবং সারা রাত এভাবে চলতে থাকে। সকাল হলে পথ চিনে দাদা বাড়িতে ফেরেন।
চল এখন আমরা পথ চিনে বাড়িতে ফেরত যাই। মা, মা।
বাবা, এসেছিস।
আমার মায়ের কাছে আমি ঘটনাটি বলিনি, কারণ মা জানতে পারলে অনেক বকাবকি করবে। তবে আমার প্রায় ঘটনাটি মনে পড়ে, যা আজও আমি ভুলতে পারিনি আর হয়তোবা কোনোদিনও ভুলতে পারবো না।